सुनाओ प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी।
ਲੰਬੋ ਟਰੱਕ ਵਿੱਚ ਗੇੜੀ ਸਿੱਧੀ ਹਾਲੀਵੁੱਡ, ਗੀਤ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਦੇ ਸੋਹਣੇ ਬਾਲੀਵੁੱਡ ਮਿਊਜ਼ਿਕ ਦੀ ਵੇਵਾ ਨਾ ਭਾਲ ਤੇ ਕੋਫੇ ਵਗਾਉਣਾ ਵੀ ਆਉਂਦਾ ਤੇ ਲਿਰਿਕਸ।
वो भी हंसने लगी।
শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আমি আবার একটা নতুন সকালে নতুন ভিডিও। তো আমার ছেলের আজকে লাস্ট পরীক্ষা, ছেলে চলে গেছে পরীক্ষা দিতে। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, ছেলের যেহেতু পরীক্ষা ছিল আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছিলো, সেই কারণে একটু ভিডিওটা শুরু করতেও দেরি হয়ে গেছিলো। আর তাড়াহুড়ো করে তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি। আর এখন আমার ছেলে যেহেতু বাড়িতে থাকছে, আমার বিছানাও কিন্তু ঠিক থাকছে না, উলট পালট হয়ে যাচ্ছে। তো বিছানাটা ঝেড়ে নিলাম, তো সমস্ত কাজবাজ করবো, রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমাদের দাদাভাই একটু ফোনে কাজ করছিল, মানে সব মিলিয়ে ওই জন্য আজকে হচ্ছে আমার ভিডিওটা শুরু করতে লেট হয়ে গেছে। কাজ বাজও করা হয়নি সকাল থেকে, আজকে ফোন নিয়ে বসেছিলাম দুইজনে, আমাদের একটু ফোনের সমস্যা চলছে সেই কারণে। তো যাই হোক চলো, এখন আমি এই যে ঘর ঝাড় ঝুড় দিয়ে নিই, ঘর মুছবো, আর ওদিকে রান্না হচ্ছে, সব কাজ এক একের পর এক করতে হবে, যেরকম প্রত্যেক দিন করি সেরকমভাবে আজকেও করবো। তো চলো।
এই দেখো বন্ধুরা, রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি আলু ভাজতে দিয়েছি। আর আজকে রান্না করব হচ্ছে আলু সয়াবিনের তরকারি, যেহেতু নিরামিষ। আর এই দেখো এখানে সয়াবিনগুলোও ভেজে রেখে দিয়েছি। আর আমাদের তেমনভাবে সয়াবিন খাওয়া হয় না, এই নিরামিষ দিনগুলোতেই হয়তো খাওয়া হয়। আর এই দেখো এখানে মশলা করে নিয়েছি আদা আর জিরা আর শুকনো লঙ্কা। এখানে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই দেখো বাজার থেকে নিয়ে এসছে পাট শাক। আর কি বড় বড় ডাল দেখেছো, এখন কত বড় হয়ে গেছে। আর পাট শাকটা তোমাদের দাদাভাই কিন্তু বসে বেছে দিচ্ছে। আর নিয়ে এসছে হচ্ছে পটল। তো এই দেখো এখানে আমি আলু আর পটল কেটে নিয়ে ভাজতেও দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম লবণ। তো আজকে রান্না আলু পটল ভাজা, পাট শাক, তো এগুলোই হচ্ছে রান্না। তো এদিকে তো আমি শাকটা বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। আর এই সকালে ক্যামেরা ধরে কাজ করা অত মনে থাকে না। আর এদিকে আমি এরকম বাসন মাজতে দিয়ে বাসন মাজতে লেগে গেছি। তো চলো বাসনগুলো এখন ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিই রান্নাঘরটা একটু। রান্না কমপ্লিট, এবার নিয়ে চলে এসেছি ঘরের ভিতর খাবো। এই দেখো আলু পটল ভাজা, পাট শাক, ভাত, আর এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে লাউ, এটা মা রান্না করে দিয়েছে। আর এইটা হচ্ছে আলু সয়াবিনের তরকারি, এটা কিন্তু আমি রান্না করেছি, তোমরা তো দেখলে। তো এখন খেতেও বসে গেছি, চলো এখন খেয়ে নিই। আর নিরামিষ দিনগুলোতে আমরা কিন্তু ঘরেই খাই। খাওয়া দাওয়া করে নিই, তোমাদের দাদাভাই যাবে ছেলেকে আনতে, আজকে লাস্ট পরীক্ষা।
ছেলের পরিষ্কার হয়ে গেল আজকে, আর পরীক্ষা হয়ে গেল আজকে, আর নিয়ে চলে এলাম।
পরিষ্কার
কাল থেকে একটু ফ্রি, কালকে একটু দেরি করে ঘুম থেকে উঠবো।
আর আমি ছেলেকে স্নান করিয়ে সবে মাত্র স্নান করে উঠলাম, তো এখনো মাথা ফাতা আঁচড়াইনি আর সিঁদুরও করিনি, করবো এখন, ছেলেকে খাওয়াবো, এই হচ্ছে আর কি ব্যাপার।
ও ভালোই করেছো। আর আজকে রান্না বান্না হয়েছে, তো ও তো ডেলি রান্না করে ধরো, তো মা মাঝে মাঝে রান্না দেয়, তো আজকে মা রান্না দিয়েছিল লাউয়ের তরকারি, কী ডাল দিয়ে ওটা, ছোলা দিয়ে লাউ তরকারি, তো আমার হিং দিয়ে করেছে, সত্যি খুব সুন্দর হলো, মানে এ রান্নার থেকে অনেক ভালো, অনেক ভালোই লাগলো যে খেতে।
হ্যাঁ, ওই ছোলা দিয়ে ডাল, ছোলার ডাল লাউ দিয়ে। তুমি এতগুলো লোকের সামনে দুর্নাম করছো।
এ হ্যাঁ সত্যি সত্যি কথা তো বলছি, তুমি রান্না করেছো তার থেকে অনেক ভালো হয়েছে, মায়ের রান্নাতে ভালো হবেই, তাই না বন্ধুরা?
কালকে থেকে আমি রান্না করবো না, মায়ের কাছে গিয়ে খাবো। মায়ের ছেলে, আমি শুধু আমার আর আমার ছেলে।
এতদিন তো মায়ের কাছে খেয়েছি, তাই না বন্ধুরা, এখন তো তুমি রান্না করতে হবে। তাই যাতে হোক মায়ের রান্না এই রান্নার মধ্যে অনেক পার্থক্য আছে, মায়ের রান্নাটা খুব ভালো লাগে খেতে।
পুরোনো চাল ভাতে বাড়ে, মায়ের রান্না সব দিকেই ভালো, সে তো সবাই জানে। আমার মা যদি রান্না করে দেয় আমার কাছেই সেটা পৃথিবীর শ্রেষ্ঠ।
হ্যাঁ তাহলে বউরা পারে না কেন? আমার একটা প্রশ্ন আছে তাহলে, তা মায়েরা তো ভালো রান্না করে, তো বউরা তো ভালো রান্না করতে পারে না কেন বন্ধুরা? একটা কথাটা উত্তর দিও আমার, কেন পারবেন না বউরা মায়ের মতো রান্না করতে? হুম বলো।
মায়েরা বউরা হচ্ছে মায়ের মেয়ে, মা ভালো করে বলেই তো মেয়েরা শিখে করে, বুঝতে পারলে?
এখনো শিখে দেয়, মানে ওই এখনো শিখতে বাকি আছে ওর, ওই জন্য করতে
না, শিখার বয়স লাগে না, তাই এটা কোনো কথা না।
শুধু ভালো পারে মাংস করতে, শুধু ভালো করে মাংস রান্না করতে, মাংস মাছ, কিন্তু নিরামিষ তরকারি করতে পারে না, একদম একদম পারে না।
শিখার বয়স নাই, মোর খাওয়ার বয়স নাই। আমার নিরামিষ পছন্দ না, বাবার বাড়িতে জীবনেও নিরামিষ খাইনি, এই বাড়িতে এসে নিরামিষ খাওয়া ধরেছি, তো সেই জন্য নিরামিষের দিকে অত
যাই হোক বন্ধুরা, বয়স্ক লোক খেতে হবে, নাহলে কিন্তু অল্প দিনে টলে নেবা, পটল তুলবা তখন।
আমি তো অতদিন বাঁচবই তো না, আমি আমি তো নিজেই জানি
নিরামিষ খেলে অনেকদিন বাঁচবে, আর হচ্ছে আমিষ খেলে বেশি দিন বাঁচবে না, এটা কিন্তু সত্য কথা।
আমি তো অতদিন বাঁচবো না, আমি তো জানি। তো যাই হোক বন্ধুরা, অনেক বকবকানি হলো, আমি ছেলেকে খাই দিই আর ও দোকান যাক, আর আমাকে মেরে দিয়ে বাঁচিয়ে দিলাম সবারই সামনে বলে তুমি বেঁচে গেলাম।
হ্যাঁ আমি তোমার ও সেই বন্ধুরা পরে আবার এসে পারলে শেয়ার করো, আর আমি রাত্রেবেলা আসবো, তোমার পারলে শেয়ার করবো।
ক্যামেরায় মাথা থামো, আমি ক্যামেরায়। বৃষ্টি পড়ছে, বৃষ্টি হবে যদি বৃষ্টি হয়।
আর এখানে মেঘ মেঘ করেছে, বৃষ্টি এখনো পড়ছে না, টিপটিপ পড়ছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হলে খুব ভালো হবে।
যাও যাও, আমি আমি ভাত নিয়ে আসি।
আর চলো বন্ধুরা দোকান যাই।
একদম চলে আসলাম সন্ধ্যাবেলায়। আজকে যেহেতু নিরামিষ দিন, ভাবলাম আজকে মায়ের সন্ধ্যা দেওয়াটা তোমাদের সাথে শেয়ার করি। এখন হচ্ছে মা তুলসী আরতি করছে, তোমরা দেখে নাও মা কিভাবে সন্ধ্যা আরতি করে।
জয় রাধা মাধবের জয়, জয় নিতাই গৌরের জয়, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবের জয়, মাতা সুভদ্রার জয়, জয় নৃসিংহদেবের জয়, জয় গোপালের জয়, জয় রাধা মাধব, জয় প্রভুপাদের জয়, জয় গুরুদেব জয়। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় জগমন নিতাই চাঁদ।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখতেই পেলে আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করলাম, সন্ধ্যা দেয়া। তো অনেকদিন পরে আজকে সন্ধ্যা দেওয়াটা শুরু করলাম। আর এই দেখো, এই ফোনটা হচ্ছে আমার ছেলের পড়ার জন্য কেনা হয়েছে। আর এইখানে দেখো লুডোর গেম চালিয়ে আর কি রেখে দিয়েছে, ও আর ওর ঠাম্মি আসলে খেলবে। তো ওর ঠাম্মি এখনো আসছে না, সন্ধ্যা দেওয়া এখনো কমপ্লিট হয়নি, আর ও কখন আসবে কখন আসবে করছে। তো আজকে পরীক্ষা শেষ, এখন পড়ার অতটা চাপ নেই। আমি বলছি ঠিক আছে তাহলে আজকে একটু খেলে নাও। তো সেই কারণে লুডো খেলবে বলে কখন থেকে অপেক্ষা করছে ওর ঠাম্মির জন্য। তো আজকে আমিও একটু ওদের সঙ্গে যোগদান করি। দুপুরবেলায় দুদান খেলা হয়ে গেছে, ও আর ওর ঠাম্মি খেলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই যে গরমের ছুটি পড়লো আজকে থেকে, এখন শুধু বাবুর এই অত্যাচার, লুডো খেলো, এটা করো, ওর সাথে মানে শুধু খেলতে হবে, তো এটাই আর কি। তো চলো ওরা আসুক, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার শেয়ার করছি, ঠিক আছে? এই দেখো মাও চলে এসছে লুডো খেলার জন্য, সব লুডো গোপালের প্রসাদ এনেছে, আর তার সাথে খেলবে হচ্ছে লুডো। মায়ের মুখে কত হাসি, আজকে দুপুরবেলায় মায় ডাকছিল যে আয় লুডো খেলবি।
গানা বলেছে
নড়াস না ক্যামেরাটা। হ্যাঁ তো চলো ওরা লুডো খেলবো এখন। আমি লুডো খেলায় জিতে গেছি, ফার্স্ট হয়েছি।
না, আমি ফার্স্ট হয়েছি।
আর এখন ঠাম্মি আর নাতির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, মার পুটের দরকার,
নিজে হাত দিয়ে হাত দিয়ে লড়াই, নিজে হাত দিয়ে হাত দিয়ে লড়াই।
মার হচ্ছে পুটের দরকার, পুটের জন্য গুটি উঠছে না, আর বাবুর এখনো দুটো গুটি আছে। তো আজকে এই ফার্স্ট টাইম বাবু হেরে গেল লুডো খেলায়, মজা।
আমি
তো বন্ধুরা আমাদের প্রথম রাউন্ডে খেলা, লুডো খেলা কমপ্লিট, তো আমার ছেলে জিতেছে। তো এবারে হচ্ছে সেকেন্ড রাউন্ডে, এবারে আমাদের বউ শাশুড়ির যুদ্ধ কম্পিটিশন চলছে ফাইনালি।
এই গেল।
তো দেখা যাক বউ শাশুড়ির যুদ্ধতে বৌমা যেতে, হ্যাঁ বৌমা যেতে না শাশুড়ি যেতে।
এই দেখো আমি কাটিয়েছি, আমা আমি ঠাম্মি কাটিয়েছি একটা, এই দেখো।
তো এই দেখো আজকে শনিবারের ভিডিও তো সেরকম করা হয়নি, এই লুডো খেলারই ভিডিও দেখো। এই দেখো কি যে লুডো খেলা জমেছে এদের আসরটা বলার কথা না।
চলো পাপি
আর খেলবা? তো এবার আমি জিতে গেলাম বন্ধুরা।
কম্পিউটার না, তুমি না চিনি।
তাহলে ও রিক ফার্স্ট হয়েছে, তারপরে নীলগুটি শিখ সেকেন্ড, আমি থার্ড, আর মা হচ্ছে হেরে গেছে বউ শাশুড়ির যুদ্ধে। এখনকার এখনকার নেট দিয়ে কি বলবো বলে, এখন ডিজিটাল যুগের বৌমা, তো বৌমা কোনোদিন পারে শাশুড়ি শাশুড়ির সাথে শাশুড়ি আর বৌমা খেললে শাশুড়ি তো হারবেই।
আর খেলবা? আর খেলবা? আর না,
পুরোনো যুগের শাশুড়ি আর নতুন যুগের হচ্ছে বৌমা। তো আমি জিতে গেছি, আমার ভীষণ আনন্দ হচ্ছে।
আমি জিতেছি।
আর এই একজন আনন্দ হচ্ছে, দেখো নাচ করছে আনন্দ।
হাতা না না ফোন ছিঁড়ে দেবো কিন্তু, ফোন ভেঙে দেবো কিন্তু।
ফোন ভেঙে যাবে।
আর খেলবা?
ছিড়বে যে ভাগবে, ঠিক হবে।
এই দেখো বন্ধুরা, আমি মানে দোকান থেকে বাইরে চলে এসেছি। এখন বাজছে সাড়ে দশটা, খাওয়া দাওয়া কমপ্লিট, আর ওরা ঘুমাচ্ছে। আর ফ্যানটা অফ করেছি ভয়েস করার জন্য। যাই হোক, ওরা ঘুমিয়ে গেছে, খুব ক্লান্ত। আমার সারাদিন খেলা করেছে, তোমার দেখলে লুডো খেলেছে, তো খেয়ে খেলে খুব ক্লান্ত হয়ে গেছে, তো ঘুম। আর ডিনারে আমাকে দিয়েছিল রুটি, মিষ্টি ছিল, আর মা করেছিল সেই সকালের লাই তরকারি ছোলার ডাল দিয়ে, ওটাই দিয়ে খেলাম। আর সকালে বলেছিলাম বৃষ্টি বৃষ্টি আমাদের এখানে হতে পারে, কিন্তু না বন্ধুরা, একটু বৃষ্টি হয়নি। আর প্রচণ্ড গরম, মানে খুবই খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, আর তার সঙ্গে ওদের পাল্লা পাল্লি দিয়ে হচ্ছিলো লুডো খেলা। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করেছে। আর বন্ধুরা বেশি বেশি বড় করছে না, শেষ করছে আজকে। আর সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে, একদম কালকে।